মাধুরি দীক্ষিত থেকে মিঠুন চক্রবর্তী নৃত্যের প্রতিভায় সকলের নজর কাড়ছেন শিলিগুড়ির এই প্রতিভাময়ী। বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী মাধুরী দীক্ষিতের সংস্পর্শে তিনি এসেছেন নৃত্য প্রতিভার সুবাদে। আবার ফিল্মি অভিনেতা মিঠুন চক্রবর্তীর ডান্স বাংলা ডান্সেও তিনি তার নৃত্য প্রতিভা মেলে ধরেছেন। শিলিগুড়ি বাবুপাড়ার মিলনপল্লীর নৃত্য প্রতিভা তথা নৃত্যশিল্পী সুজাতা চ্যাটার্জী ভট্টাচার্যের নৃত্যশৈলী এখন দারুণ প্রভাব ফেলেছে বিভিন্ন মহলে। মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের খুদে ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকদের মধ্যে এখন সুজাতা দেবীর নৃত্য প্রতিভা নিয়ে আলোচনা শেষ নেই। নিজেরই ছাত্রী শ্রেয়া বসুকে নিয়ে সুজাতা দেবী জি টিভি ডান্স বাংলা ডান্সে আসছেন বাইশে মার্চ রাত সাড়ে নটায়। শৈশব থেকেই শ্রেয়া সুজাতা দেবী এবং তার স্বামী অয়ন ভট্টাচার্যের কাছে নৃত্যের তালিম নিয়েছে। শিলিগুড়ি মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের নৃত্য শিক্ষিকা সুজাতা দেবীর নৃত্য প্রতিভা মুম্বাই থেকে কলকাতা যেভাবে প্রশংসিত হচ্ছে তাতে বেশ গর্ব অনুভব করেন মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের সব ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। সুজাতা দেবী নৃত্যের তালিম দেওয়ার সঙ্গে সঙ্গে বিউটিশিয়ানদের প্রশিক্ষণও দিয়ে থাকেন। তার বাড়িতেই রয়েছে বিউটি পার্লার। নৃত্য শিক্ষার সঙ্গে বিউটি পার্লার সব মিলিয়ে মন এবং শরীর সব দিক থেকে ছেলে মেয়েদের সৌন্দর্য ফুটিয়ে তুলতে এক অসাধারণ দক্ষতা প্রদর্শন করে চলেছেন প্রতিভাময়ী সুজাতা দেবী। তাকে সবসময় উৎসাহিত করে চলেছেন গুরু রুনু ভট্টাচার্যের পুত্র তথা তার স্বামী নৃত্য শিক্ষক অয়ন ভট্টাচার্য। সেখানকার ছাত্রছাত্রীরাও বলছে তারা সুজাতা দেবী এবং অয়নবাবুর কাছ থেকে শিক্ষা পেয়ে মনে এক আলাদা রকম উৎসাহ পায়। নৃত্যের অনুশীলনও তাদের পড়াশোনাতেও বাড়তি উৎসাহ দিয়ে থাকে।
নমস্কার, আপনার নাম বলবেন?
নমস্কার, আমার নাম অয়ন ভট্টাচার্য, আমি সুজাতার হাজবেন্ড।
তো ওই ওনার একটা আমরা খবর পাচ্ছি যে উনি ডান্স বাংলা ডান্সে পার্টিসিপেট করেছে এবং সেটা টেলিকাস্ট হতে যাচ্ছে। তার সঙ্গে উনি আগেও মাধুরী দীক্ষিতের একটা প্রোগ্রামে ডান্সে অংশ নিয়েছে কালার্সে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার এক্সপ্রেশনটা কি, এই যে এই যে জার্নি করে আজকে একটা জায়গায় পৌঁছেছে আপনার একজন জীবন সঙ্গী?
হ্যাঁ সবার আগে বলি, আমি একজন নৃত্যশিল্পী। আমি আরও দুজনে মিলে একটা স্কুল চালাই, যেটা হচ্ছে মৃত্তিকা ডান্স ইন্টারন্যাশনাল, যেটা আন্তর্জাতিক সংস্থা। এবং আমার এটা হচ্ছে আমাদের আছে হচ্ছে শিলিগুড়িতে মিলনপল্লীতে আছে, সুভাষপল্লীতে আছে।
এটা কোথায়? এটা
এবং আমার বাবা হচ্ছে নৃত্যগুরু রুনু ভট্টাচার্য, ওনারই আমি পুত্র। আপনি যেটা বললেন, যেটা শুনেছেন, যেটা একদম সঠিক। তার কারণ হচ্ছে যে খুব ভালো একটা মানে সুযোগ, যেটা হচ্ছে সুজাতা এবং শ্রেয়া আমাদের ছাত্রী, ওরা দুজন মিলে ডান্স বাংলা ডান্সে সুযোগ পেয়েছে একটা। এবং তার আগে আপনি যেটা বললেন কালার্সের কথা বললেন, সেটা হচ্ছে একটা হিন্দি চ্যানেলের, সেটাতে মাধুরীর সাথেও ডান্স পারফরমেন্স ছিল। এবং এখন যেটা ওরা করছে যেটা, সেটা ডিভিডি ডান্স বাংলা ডান্স মিঠুন চক্রবর্তীর সাথে। এবং আমাদের একটাই বার্তা, যাতে ও উইনার হোক, এটা আমরা সবাই চাই, তাই কি না?
তাই নতুন বছর শুরু হচ্ছে, নববর্ষ, এবং বাংলা সংস্কৃতির প্রধান হচ্ছে নাচ গান, কি বলবেন, কি বার্তা দেবেন?
একদম। নতুন বছরে সবাইকে তো আগেই শুভেচ্ছা আমরা মৃত্তিকার থেকে জানাচ্ছি। এবং আমাদের একটাই বার্তা থাকবে, গান বাজনা যেটা আছে, মানে চর্চা যেটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হোক, এবং আজকের যেটা ছোট ছোট বাচ্চারা এবং যারা বড়রা প্রত্যেকেই প্রচুর ইন্সপিরেশন, যাতে নাচ গান তারা করবে, শিখবে এবং তারা আসতে চায়, কিন্তু হয়তো পড়াশোনার জন্য তারা হয়তো একটু পিছিয়ে যায়। আমরা চাইবো না কখনোই পড়াশোনাটাকে পিছিয়ে যেতে, কারণ একটা দুটো ব্যালেন্স করেই চলতে হয়, এটা সবসময় মাথায় রাখতে হবে। এবং আমরা সবসময় চাইবো যাতে বাচ্চারা আমাদের শিলিগুড়ি থেকে এবং ছোট বাচ্চারা বড়রা যারা আছে সবাই যেন জয়ী হয়ে আসতে পারে এই ডান্স বাংলা ডান্স এবং অ্যাটেন্ড করতে পারে।
বহুদিন যাবৎ ইচ্ছে ছিল স্টুডেন্টদের নিয়ে কোনো রিয়ালিটি শোতে যাওয়ার। তা সেই জায়গার থেকে দাঁড়িয়ে হয়তো অনেক যুদ্ধ, অনেকভাবে এদের পিছনে বা এরাও সময় দিয়েছে, অনেক কিছু নিয়ে চলা। কিন্তু নাচের ক্ষেত্রে কি হয়, যেরকম ভালো লোক থাকে সেরকম দুষ্টু লোকও থাকে। তাই আমার প্রত্যেকটা গ্রুপ মেম্বারদের একটাই কথা বলি, সেটা হচ্ছে ভেঙে পড়লে কোনোদিন কোনো কিছুতে আগানো যায় না। শ্রেয়া আমার ছোট থেকে আমাদের দুজনের হাত ধরেছিল, তাই হয়তো শ্রেয়াকে এখানে পৌঁছতে নিয়ে যেতে পেরেছি। এবং বাকিদের একটাই বার্তা দেওয়া, সেটা হচ্ছে চেষ্টা রাখো, গুরুদের প্রতি ভালোবাসা এবং বিশ্বাস রাখো, তোমরাও আগাবে। এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের কাছে এবং গার্জিয়ানদের কাছে এটাই বলার, আহ শেখার সময় হয়তো সবাই একটু কষ্ট করে, সবাই মনে করে আমার বাচ্চাদের প্রচুর বোধহয় খাটনি হচ্ছে, কিন্তু বিনা খাটনিতে কোথাও কোনো প্ল্যাটফর্ম পাওয়া যায় না। আমরা এখনো দৌড়চ্ছি, এখনো শিখছি, এখনো মনে হয় আমি অনেক কিছুই জানি না, আমার শেখা বাকি। এবং আজ আমার স্টুডেন্টরাও সাথে রয়েছে, সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে সবাইকে নিয়ে আমরা আরো আগাতে পারি আবার কোনো নতুন চ্যানেলে, এবং এই টিভিটিতে যাতে আমরা অনেক দূর পৌঁছতে পারি। আমার এই মিষ্টি মেয়েটাকে নিয়ে সবাই আশীর্বাদ করবেন এবং সত্যি সত্যি সবাই দেখবেন, পাশে থাকবেন।
সবার ভোট চাই সবাইকে।
मेरा नाम रितु गोयल है। हम अपना बच्चा को यहाँ पर सुजाता मैम के वहाँ क्लास करा रहे हैं, बोथ क्लासिकल एंड वेस्टर्न। लेकिन हम बहुत खुश है, उसने बहुत कुछ सीखा है मैम से। और सभी बोलते सब पेरेंट्स की मतलब डांस कराने से मतलब कि पढ़ाई में डिस्टर्ब होता है, ऐसा कुछ भी नहीं है। डांस करने से बहुत सपोर्ट मिलता है, मैम का बहुत सपोर्ट है और मेरे बच्चे ने बहुत कुछ सीखा है इस डांस से। और पर हम मिलनपल्ली में रहते हैं।
आप कहाँ रहते हैं? और कौन सा क्लास पढ़ते हैं आपका बा- आपका ल- लड़की ना लड़की?
फर्स्ट ईयर, अभी फर्स्ट ईयर में है।
अच्छा।
उसने दो एग्ज़ाम भी दिए हैं और P P one P P two, लेकिन बहुत अच्छे से दिया है। मैम का पूरा सपोर्ट रहता है। और और हम अभी ma'am dance India dance Bangla dance में गई है। हम लोग चाहते हैं कि मैम जीत के आए, क्योंकि मेरी गुड़िया बहुत मैम की फ़ैन है।
तो
मैम तो मा- माधुरी दीक्षित के साथ भी भी वहाँ पे भी प्रोग्राम करके आए।
हाँ, प्रोग्राम करके आया। तो ये बोलती है कि मैम के जैसे ही मेरे को बनना है और ये मतलब
ये Siliguri के लिए गौरव का बात है ना।
हाँ, Siliguri की बात ये स्टूडेंट के लिए, स्टूडेंट सबके लिए बहुत गर्व का बात है कि आज मैम वहां तक पहुंची अपने स्टूडेंट के साथ जो कंपटीशन कर रही है।
हाँ,
तो इससे आगे चल के बच्चे को भी ये मिलता है कॉन्फिडेंस कि हमको भी उस तक जाना है। और सारे बच्चे मैम के क्लास के सब चाहते हैं कि मैम जीत के आए और उनके लिए बहुत ये कॉन्फिडेंस और सपोर्ट का बात होगा आज मैम जीत के आएगी तो।
বলো তোমার,
নমস্কার, আমার নাম রাহুল তরফদার। আমি ইন্টারন্যাশনাল মৃত্তিকা ডান্স ট্রুপে বিগত সাত বছর ধরে শিখছি, ছোটোর থেকে আমি শিখছি। তো স্যার ম্যাম আমাকে খুবই সাপোর্ট করে এবং আমাদের দিদি শ্রেয়াদি, শ্রেয়াদিও এখন ডান্স বাংলা ডান্সে চান্স পেয়েছে, শ্রেয়াদি আমাদের ম্যাম দুজনই। তো আমরা খুবই খুশি। তো এখন আমি আমি পড়াশোনা করি, কলেজ ফার্স্ট ইয়ার, এবং এখানে নাচ শিখছি অনেক বছর ধরে।
তুমি কি করো এমনি পড়াশোনা? তো মানে পড়াশোনার ক্ষেত্রে কি সুবিধা হয় নাচ করলে?
হ্যাঁ, কোনো ব্যাপার না, নিজেকে অ্যাডজাস্ট করতে হবে এটুকুই, আর কিছু না।
না না, মানে নাচ করলে কি পড়তে ভালো লাগে?
নাচটাকে ভালোবাসলে দুটোই,
হুম।
মাইন্ড ফ্রেশ হয়।
দুটোই, হ্যাঁ, মাইন্ড ফ্রেশ হয়। নাচটা করলে শরীরের সাথে সাথে মনটা খুব ভালো থাকে, এটুকুই।
এই যে তোমাদের ম্যাম সুজাতা ম্যাম যে উম, মুম্বাইতে গিয়েছেন, কলকাতা ডান্স বাংলা ডান্সে, তোমাদের কেমন লাগছে?
হুম হুম
তোমাদের কি স্বপ্ন দেখো তোমরা?
হ্যাঁ, আমরা অবশ্যই ম্যামকে দেখে ম্যামকে দেখে আমরা অনেক অনেক সাপোর্ট, ম্যাম আমাদেরকে অনেক সাপোর্ট করে, আমরা ম্যামের ইন্সপিরেশন বলতে পারো। আর ম্যামের আমরা সবথেকে বড় কথা, আমরা ম্যামের ফ্যান। আমরা যত ডান্সার আছে সবথেকে বেশি আমরা ম্যামকে ভালোবাসি, ম্যামকে সাপোর্ট করি এবং ম্যামের ডান্স হলে আমরা সব জায়গায় শেয়ার করি। আর আমরা সবসময় টিভিতে চোখ রাখি ম্যামকে দেখার জন্য, লাইভ বলে কথা।
বলো।
मेरा नाम खुशी सिंह है और मैं मैम सर के यहाँ पर डांस सीखती हूँ। हम लोगों का डांस क्लास का नाम है मृतिका इंटरनेशनल डांस इंस्टीट्यूट और मैं मैम के यहाँ पे पाँच छः साल से सीख रही हूँ। बचपन से मैं मैम सर के पास ही सीखती हूँ और मुझे बहुत अच्छा लगता है। मम्मी जब पापा जैसा प्यार मिलता है। और मैं अभी कॉलेज का थर्ड ईयर में हूँ और पढ़ाई के साथ साथ मुझे डांस करना बहुत ज़्यादा अच्छा लगता है।
तो डांस करने से में पढ़ाई में कुछ?
नहीं, कुछ भी दिक्कत नहीं आता, माइंड फ्रेश भी रहता है और डांस करने में बहुत अच्छा लगता है।
हम्म हम्म तो मैम तो डांस बांग्ला डांस में पार्टिसिपेट किया है।
बहुत गर्व फील हो रहा है कि मैम इतना आगे गई है और हम लोग भी चाहते हैं कि आगे हम लोग भी ऐसे मेहनत करें और मैम के साथ हम लोग भी उतने आगे तक जा पाए।
अद्विका अग्रवाल।
कहाँ है घर?
अनमोल में।
ओ, तुम कौन सा क्लास पढ़ते हो?
मैं फर्स्ट ईयर।
अच्छा, तुम डांस करते हो क्या?
हाँ।
हाँ, कहाँ पर करते हो?
Mrittika international dance and music institute.
कौन सा डांस करते हो?
बहुत
अच्छा, कैसे लगता है?
अच्छा लगता,
क्यों डांस करने में क्यों अच्छा लगता है?
क्योंकि यहाँ बहुत प्यार मिलता है और बहुत सपोर्ट मिलता है।
अच्छा, आप डांस करने से क्या है, तुम्हारा पढ़ाई लिखाई कुछ अच्छा होता है क्या?
हाँ,
वो क्यों?
क्योंकि डांस डांस मुझे बहुत पसंद है और पढ़ाई दोनों इक्वल में रहता है।
कौन सिखाता है तुम्हारा डांस टीचर कौन है यहाँ पे?
सुजाता चटर्जी और ऑयन।
हाँ। बोलो।
हर्षिता शर्मा।
तुम कहाँ रहते हो?
मैं मिलनपल्ली।
कौन सा क्लास पढ़ते हो?
First year.
अच्छा, तो तुम पढ़ाई के अलावा और क्या करते हो?
डांस सीखती हूँ।
डांस कहाँ सीखते हो?
मृत्तिका इंटरनेशनल डांस ट्रूप में सीखती
कौन सा डांस करते हो यहाँ पे?
हूँ। मैं कथक सारे ही करती हूँ।
कैसा लगता है, क्यों सीखते हो डांस?
डांस में सिर्फ सिर्फ पढ़ाई से कुछ थोड़ा ब्रेक मिलता है, फ्रेश लगता है, और डांस तो मुझे पसंद भी है बहुत ज़्यादा।
किस पास तुम सीखते हो डांस?
मैं ma'am Sujata Chatterjee and sir Ayan Bhattacharya ji के पास सीखती हूँ।
अच्छा, तो मैम कुछ कहा, कुछ जा रहा है कहाँ डांस?
हाँ, डांस बांग्ला डांस पे मैम जा रही हैं।
हाँ। हाँ।
मुझे बहुत खुशी भी है कि हम डांस क्लास से जाते हैं।
अच्छा,
मेरा नाम लावण्या गोयल है।
कहाँ रहते हो तुम?
मिलनपनी चिलपा।
कौन सा क्लास से पढ़ते हो?
First year.
अच्छा, तो पढ़ाई के अलावा क्या सीखते हो तुम?
डांस।
कहाँ पे? हाँ हाँ
टिका डांस इंस्टीट्यूट।
हाँ, कौन सिखाता है यहाँ पे तुमको डांस?
सुजाता भट्टाचार्य और ऑयल भट्टाचार्य।
हाँ, कौन सा कौन सा डांस सीखते हो?
बहुत।
कौन सा, जैसे कि क्लासिकल? हाँ, कैसा लगता है डांस करने में?
अच्छा लगता है।
अच्छा, तुम्हारा मैम कुछ का, कोई जगह पे जा रहा है क्या?
हाँ, डांस पगला डांस में।
कहाँ पे? कैसा लग रहा है तुमको?
बहुत अच्छा लग रहा है क्योंकि वो हम लोग के इंस्टीट्यूट से जा रही है।
क्यों अच्छा लग रहा है? ओह।